Only the fittest can survive the world, the rest of others will fail obviously.
আমার বৃত্তি পেয়ে অনেক ভালো লাগছে।
লেখাপড়া যে আধ্যাত্মিক লেখাপড়ার যে সিলেবাস ছিল সেটার প্রতি পরিচিত হয়েছে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বারাকাতুহু। মাইজভান্ডার ফাউন্ডেশনের আয়োজন ও ব্যবস্থাপনায় এবং দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউটের সার্বিক সহযোগিতায় এগারোতম গাউসুল আজম মাইজভান্ডার মেধাবৃত্তি পরীক্ষা মেধাবৃত্তি মেধা বিকাশ পরীক্ষা দুই হাজার চব্বিশ এবং গাউসুল আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কারিগরি মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ এর পুরস্কার বিতরণী অনুষ্ঠানের অংশ হিসেবে আজকে কেন্দ্র চার রাউজান রামগতি ধর, রামধন ধর এবং আব্দুল বারী চৌধুরী উচ্চ বিদ্যালয়ের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
আব্দুল বারী চৌধুরী মডেল সরকারি হাই স্কুলের কেন্দ্রে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে যারা বৃত্তি পেয়েছেন তাদের জন্য জেলা পরিষদ আপনারা এই মাইজভান্ডারের বাংলাদেশের যে সুফি দর্শন এটাকে ধারণ করবেন। এই বাংলাদেশ আমরা অভিভাবকরা আমাদের সন্তানদের জন্য আমরা দায়িত্ব নিব আজকে, কারণ এরা কিন্তু মেধার পরিচয় দিয়েছে। আমরা যদি একটু বাড়তি তাদের।
আমি ওনাকে অনেক অনেক মোবারকবাদ জানাই আল্লাহর কাছে। সবসময় বলে থাকতে হয়। আমি।
যে অনুষ্ঠানে সমবেত হয়েছি, যে কার্যক্রমগুলো পরিচালিত হয়।
তুমি যে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে বৃত্তি পেয়েছো, তোমার কেমন লাগছে?
আমার বৃত্তি পেয়ে অনেক ভালো লাগছে। আমি আগামী বছর আবার বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ।
তার সন্তান যে বৃত্তি পেয়েছে তার যে মেধা বিকাশের ক্ষেত্রে আমাদের এই বৃত্তি পরীক্ষাটা কিভাবে সহযোগিতা করবে?
প্রথমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আসলে ইংরেজি একটা কথা আছে, only the fittest can survive the world, the rest of others will fail obviously. যারা একমাত্র যোগ্য তারা পৃথিবীতে জয়লাভ করে। আমার মেয়েকে আমি যোগ্য হিসেবে গড়ে তুলতে চেষ্টা করেছি। তো আমি চেষ্টা করেছি। এই মাইজভান্ডার দরবার শরীফ হচ্ছে এশিয়া বিখ্যাত একটি প্রতিষ্ঠান, সেখানে আমরা আমার মেয়েকে এই বৃত্তি পরীক্ষায় যুক্ত করতে হবে আমি নিজেকে ধন্য মনে করছি। এই বৃত্তি পরীক্ষা আমি উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আমার মেয়ে বিশেষ করে দুনিয়াবি লেখাপড়া যে আধ্যাত্মিক লেখাপড়ার যে সিলেবাস ছিল সেটার প্রতি পরিচিত হয়েছে এবং আমি এই বৃত্তির আবারও সাফল্য কামনা করছি। সবাইকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আঙ্কেল। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ উমর ফারুক, আমি কদলপুর হামিদিয়া মাদ্রাসার ছাত্র। আমি এক গ্রেডে বৃত্তি পেয়েছি।
তোমার মাদ্রাসা থেকে তো তোমরা দুজন বৃত্তি পেয়েছো, তোমার বৃত্তি পেয়ে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমার বৃত্তি পেয়ে খুব ভালো লাগছে এবং আমার যে হুজুর স্যার তারা আমাদেরকে অনেক সহায়তা করেছে।
আনন্দিত যা আজকে আমাদের মাদ্রাসার ছাত্ররা তারা অত্যন্ত কষ্ট করে মেধা, তাদের উপযুক্ত মেধার মাধ্যমে তারা আজ এই বৃত্তির মাধ্যমে তারা সেই সফলতা অর্জন করেছে।
তোমার নাম কি?
আমার নাম কাজী আশফাকুল কবির।
আচ্ছা, তুমি কোন স্কুল থেকে বৃত্তি পেয়েছো?
আমি ছত্রপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছি।
ধন্যবাদ। তো তুমি যে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করেছো, তুমি কিভাবে প- পরীক্ষার প্রস্তুতি নিয়েছিলে এবং আহ, তোমার বৃত্তি পেয়ে কেমন লাগছে?
আমার বৃত্তি পেয়ে খুব ভালো লাগছে।
এই বৃত্তির মাধ্যমে যে একটা মেধার মূল্যায়ন, সেই মূল্যায়নটা অব্যাহত থাকুক এবং সবার কাছে আমি দোয়া দোয়া কামনা করি এই জন্য যে আমার ছেলে আগামীতেও যেন সাফল্য অর্জন করে একজন বড় কিছু হয়ে মানুষের সেবা নিয়োজিত থাকতে পারে এবং একজন মানবিক মানুষ হিসেবে নিজেকে গঠন করতে পারে। সেজন্য
আমার নাম আরশি দাস।
আচ্ছা, তুমি কোন স্কুল থেকে বৃত্তি পেয়েছো?
আমি নর্থ পয়েন্ট ন্যাশনাল স্কুল থেকে এসে বৃত্তি পেয়েছি।
তুমি কোন গ্রেডে বৃত্তি পেয়েছিলে?
আমি ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছি।
এই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করে বা বৃত্তি পেয়ে তোমার কেমন লাগছে?
আমার বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে ভালো লাগছে, আর আমার আর আমি খুব গর্বিত যে আমি ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছি। আমি চেষ্টা করবো আগামী বছর যাতে আবারও এটা দিতে পারি।
ধন্যবাদ। আহ, দিদি, আহ, আপনার মেয়ে তো এবার ট্যালেন্ট পুলে বৃত্তি পেলো, তো আপনার আহ, মন্তব্য কি বা আপনি আপনার মেয়েকে নিয়ে আহ, কিভাবে দেখছেন বৃত্তি পরীক্ষাটা?
না, আসলে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে এবং ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়ে অনেক ভালো লাগছে। গাউসুল আজম মাইজভান্ডারী বৃত্তি পরীক্ষায় যাতে আগামী বছর ও অংশগ্রহণ করতে পারে, সবাই দোয়া করবেন ওর জন্য।
আমি সুমাইয়া তারান্নুম, আমি ফতেনগর নোয়াজিশপুর উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। আমি এক গ্রেডে বৃত্তি পেয়েছি আর এই বৃত্তিতে অংশগ্রহণ করে আমার অনেক ভালো লেগেছে।
Mohammadpur school and college.
আচ্ছা, কোন গ্রেডে বৃত্তি পেয়েছিলে তুমি?
ট্যালেন্ট পুল যে বৃত্তি পেয়েছি।
হচ্ছে তোমার কিরকম লাগছে এটা একটু বলো আমাকে।
বৃত্তি পেয়ে আমার খুব ভালো লাগছে ইনশাল্লাহ। খুব ভালো ছিল, গোছালো ছিল এবং সবাই অনেক সাহায্য করেছে আমাদের।
বিষয়টিকে কিভাবে দেখছেন?
আমার অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আমার মেয়ে সামনে যখন উপরে আরো এই ক্লাস এইটে উঠবে অবশ্যই দিবে বৃত্তি। আমার অনেক ভালো লাগতেছে।